আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিত এই অধ্যায়টির ১৯৮ থেকে ২০০ পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এই সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্ন এবং এরপরে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। চলো প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। আমাদের আগের ভিডিওটিতে নিজাম কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Nizam. প্রথম কোয়েশ্চেনটা হলো আল কানুন ফি তিব গ্রন্থটির প্রণেতাকে? আনসার খ ইবনে সিনা। ২. খলিফা আল মানসুর কাকে প্রধান বিচারপতির দায়িত্ব নিতে প্রস্তাব দিয়েছিলেন? আনসার ঘ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই। ৩. ন্যায় বিচার বলতে বোঝায়? আনসার গ ১ ও ৩, আইন অনুযায়ী ফয়সালা করা এবং সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করা। হাফিজ সাহেবের সন্তান জায়েদ বন্ধুদের সাথে মিলে খালেদকে প্রহার করে। খালেদ জায়েদের পিতার কাছে বিচার প্রার্থী হলে তিনি তার সন্তানকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন এবং ভবিষ্যতে এ ধরনের কাজ থেকে বিরত থাকার প্রতিশ্রুতি নেন। চারের কোয়েশ্চেন, হাফিজ সাহেবের কাজের মাধ্যমে কোন খলিফার আদর্শ ফুটে উঠেছে? তার অ্যান্সার খ হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, কারণ উনি নিজে ওনার ছেলেকে শাসন করতেন। ৫ নম্বর, হাফিজ সাহেবের বিচারের ফলে সমাজে প্রতিষ্ঠিত হবে? আনসার গ ২ ও ৩, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। ৩ নম্বর, প্রভাবশালীদের দৌরাত্ম্য বৃদ্ধি পাবে। এরপর সৃজনশীল প্রশ্ন, প্রথমটার উদ্দীপক হল সামাজিক প্রভাব বিস্তারকে কেন্দ্র করে জনাব শিহাব চৌধুরী লোকমান সাহেবকে মারাত্মকভাবে শারীরিক ও মানসিক নির্যাতন করেন। কিছুদিন পর লোকমান সাহেব প্রতিশোধ নেওয়ার সুবর্ণ সুযোগ পেয়েও এ থেকে বিরত থাকেন। এ ধরনের উদারতা দেখে জনাব শিহাব চৌধুরীর মধ্যে বেশ পরিবর্তন আসে। তিনি প্রতিজ্ঞা করেন যে কোনো মানুষের সাথে আর অন্যায় আচরণ করবেন না, গোত্র বর্ণ ভেদাভেদ ভুলে গিয়ে সকলের সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হবেন, সকল কাজকর্মে কোরআন ও হাদিসকে অনুকরণ করে চলবেন। কয়ের কোয়েশ্চেন হলো মদিনা সনদের ধারা কয়টি? এর অ্যান্সার হলো মদিনা সনদের ধারা হলো ৪৭টি। খ রাসূলের জীবনাদর্শ অনুকরণীয় কেন? আনসার, রাসূলের জীবনাদর্শ অনুকরণীয় কারণ তিনি ছিলেন গোটা বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ। তার জীবনে মানবীয় গুণাবলীর সর্বোচ্চ বিকাশ ঘটেছিল। তার চরিত্র মাধুর্যের মাধ্যমে বর্বর আরব জাতি সভ্য জাতি হিসেবে বিশ্ব দরবারে পরিচিতি লাভ করে। আল্লাহ তাআলাও তাকে সর্বোত্তম চরিত্রের অধিকারী হিসেবে ঘোষণা করেছেন।
আল্লাহকে ভালোবাসতে হলে রাসূলের আদর্শ অনুসরণ করার নির্দেশও রয়েছে, তাই আমরা তার জীবনাদর্শ অনুসরণ করি। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো, লোকমান সাহেবের আচরণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন গুরুত্বপূর্ণ ঘটনার আদর্শ ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এর অ্যান্সার হলো, লোকমান সাহেবের আচরণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের গুরুত্বপূর্ণ ঘটনার আদর্শ ফুটে উঠেছে। মক্কা বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের উপর প্রতিশোধ নেওয়ার পূর্ণ সুযোগ পেয়েছিলেন, যারা দীর্ঘদিন ধরে তাকে ও মুসলিমদেরকে নির্যাতন করেছিল, কিন্তু তিনি তাদের ক্ষমা করে দেন। একইভাবে লোকমান সাহেবও শিহাব চৌধুরীর কাছ থেকে মারাত্মক নির্যাতন সহ্য করার পরেও প্রতিশোধ নেওয়ার সুযোগ পেয়ে তাকে ক্ষমা করে দেন। এই উদারতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমার আদর্শের প্রতিফলন। এরপর ঘ নং কোয়েশ্চেন, শিহাব সাহেবের পরিবর্তন বিদায় হজের ভাষণের আলোকে পর্যালোচনা করো। অ্যান্সার, শিহাব সাহেবের পরিবর্তন বিদায় হজের ভাষণের মূল নীতির সাথে পুরোপুরি সঙ্গতিপূর্ণ। বিদায় হজের ভাষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন যে সকল মানুষ সমান, বংশ বা বর্ণের ভিত্তিতে কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্বের মাপকাঠি হল তাকওয়া ও সৎকর্ম। শিহাব সাহেব প্রতিজ্ঞা করেন যে তিনি আর কোনো মানুষের সাথে অন্যায় আচরণ করবেন না এবং গোত্র বর্ণের ভেদাভেদ ভুলে গিয়ে সকলের সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হবেন। এছাড়াও তিনি কোরআন ও হাদিসের অনুসরণ করে জীবন পরিচালনা করার অঙ্গীকার করেন। এই প্রতিজ্ঞাগুলি বিদায় হজের ভাষণের মূল বার্তা, ন্যায় বিচার, সাম্য, ভ্রাতৃত্ব এবং কোরআন ও সুন্নাহর অনুসরণের সাথে সম্পূর্ণভাবে মিলে যায়। সুতরাং শিহাব সাহেবের পরিবর্তন বিদায় হজের ভাষণের আলোকে একটি ইতিবাচক ও তাৎপর্যপূর্ণ পরিবর্তন। এরপর ২ নম্বর কোয়েশ্চেনের উদ্দীপকটা হলো, জামিল সাহেব টঙ্গী এলাকার একজন শিল্পপতি। তিনি এলাকার মানুষের পানির তীব্র সংকট দূর করার উদ্দেশ্যে ১০ লক্ষ টাকা ব্যয় করে একটি পানির পাম্প স্থাপন করেন। এছাড়া এলাকায় মুসল্লিদের তুলনায় মসজিদ ছোট হওয়ায় তা সম্প্রসারণের ব্যবস্থা করেন। তার সহধর্মিণী মিসেস নাবিলা নিয়মিত সালাত আদায়ের পাশাপাশি ইসলামের মৌলিক বিধানগুলো মেনে চলার আপ্রাণ চেষ্টা করেন। ব্যক্তিগত জীবনে তিনি সংসারের সকল কাজ নিজ হাতে সম্পাদন করেন। কয়ের কোয়েশ্চেন, কোন সাহাবী তাবুক যুদ্ধে সকল সম্পদ ব্যয় করেছিলেন? আনসার, হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাবুক যুদ্ধে তার সকল সম্পদ ব্যয় করেছিলেন। খয়ের কোয়েশ্চেন, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ন্যায় ও ইনসাফের এক মূর্ত প্রতীক, বুঝিয়ে লেখ।
আনসার, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ন্যায় ও ইনসাফের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার শাসন আমলে ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনি ছিলেন অত্যন্ত কঠোর। এমনকি নিজের পুত্র আবু শাহমা মদ্যপান করলে তিনি তাকেও বেত্রাঘাত করে শাস্তি দিয়েছিলেন। জেরুজালেম সফরের সময় তিনি ভৃত্যকে উটের পিঠে বসিয়ে নিজে রশি ধরে টেনেছিলেন, যা ন্যায়পরায়ণতার উদাহরণ। এরপর গয়ের কোয়েশ্চেন, মিসেস নাবিলার কাজের মাধ্যমে কোন মহীয়সী নারীর আদর্শের সাথে মিল পাওয়া যায় ব্যাখ্যা করো। এর অ্যান্সার, মিসেস নাবিলার কাজের মাধ্যমে হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহায়ের আদর্শের সাথে মিল পাওয়া যায়। হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। তিনি একদিকে যেমন নিয়মিত আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন, তেমনি সংসারের যাবতীয় কাজও তিনি নিজের হাতে করতেন। তিনি জাতায় গম পেশা, রুটি তৈরি করা এবং কুয়া থেকে পানি তোলার মতো কঠিন কাজও করতেন। মিসেস নাবিলাও নিয়মিত সালাত আদায় করেন এবং ব্যক্তিগত জীবনে সংসারের সকল কাজ নিজে হাতে করেন। এই দিক থেকে মিসেস নাবিলার জীবনযাপন হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহায়ের সরল ও কর্মঠ জীবনের প্রতিচ্ছবি। এরপর ঘ হল, জামিল সাহেবের কার্যক্রম হজরত উসমান রদিয়াল্লাহু আনহুয়ের জীবনাদর্শের আলোকে মূল্যায়ন করো। এর অ্যান্সার, জামিল সাহেবের কার্যক্রম হজরত উসমান রদিয়াল্লাহু আনহুয়ের জীবনাদর্শের সাথে গভীরভাবে সামঞ্জস্যপূর্ণ। হজরত উসমান রদিয়াল্লাহু আনহু ছিলেন একজন ধনী সাহাবী এবং তিনি তার সম্পদ আল্লাহর পথে ও মানুষের কল্যাণে অকাতরে দান করতেন। তিনি মদিনাবাসীর পানির কষ্ট দূর করার জন্য একটি কূপ কিনে ওয়াকফ করে দিয়েছিলেন এবং দুর্ভিক্ষের সময় খাদ্য বিতরণ করেছিলেন। জামিল সাহেবও টঙ্গী এলাকার মানুষের পানির সংকট দূর করার জন্য 10 লক্ষ টাকা ব্যয়ে পানির পাম্প স্থাপন করেছেন এবং মসজিদের সম্প্রসারণের ব্যবস্থা করেছেন। এই কাজগুলো হজরত উসমান রদিয়াল্লাহু আনহুয়ের দানশীলতা ও জনকল্যাণমূলক কাজের অনুরূপ। হজরত উসমান রদিয়াল্লাহু আনহু যেমন উদার হস্তে দান করতেন, তেমনি জামিল সাহেবও মানুষের প্রয়োজনে এগিয়ে এসেছেন। তাই জামিল সাহেবের কার্যক্রমকে হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনাদর্শের আলোকে একটি অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ বলা যায় এবং তাকে হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের অনুসারী হিসেবে বিবেচনা করা যেতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই এবং এই ভিডিওটির মধ্য দিয়ে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের সবগুলো অধ্যায় শেষ হয়ে গেল। তোমরা যারা আগের অধ্যায়গুলো দেখোনি সেগুলো নিয়েও কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে একটি একটি করে। তোমরা ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো অথবা চ্যানেলের ভিতর ঢুকে নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো।